প্রথমবারের মতো আমার বন্ধু তানভীরের বাসায় যাচ্ছি। তানভীরের বাসা যেহেতু নেত্রকোনা, নেত্রকোনা আমার খুব পছন্দের একটি জায়গা। এই পছন্দের জায়গায় কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। যেহেতু আমি নেত্রকোনা যাব, তাই গাজীপুর থেকে বাসে করে সর্বপ্রথমই চলে আসলাম ময়মনসিংহ বাস টার্মিনালে। বাস টার্মিনালে নামার পর এখান থেকে আমি একটা সিএনজিতে করে চলে যাচ্ছি সরাসরি নেত্রকোনা। সিএনজি ছাড়াও এখান থেকে সরাসরি নেত্রকোনার অনেক বাসই পাওয়া যায়, কিন্তু আমার কাছে সিএনজিটা বেটার অপশন মনে হচ্ছে, তাই আমি সিএনজি করে যাচ্ছি। অনেকে আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন, সরাসরি এখান থেকে বাস পাওয়া যায়। সো এটা হচ্ছে শম্ভুগঞ্জের ব্রিজ, আর শম্ভুগঞ্জের ব্রিজ এবং সবুজের সমারোহ দেখতে দেখতে চলে আসলাম নেত্রকোনা। আর নেত্রকোনা আসার পর এটাই হচ্ছে নেত্রকোনা বাস টার্মিনাল। এখানে আমি তানভীরের জন্য অপেক্ষা করছি, একটু পরে তানভীর চলে আসবে বাইক নিয়ে। বলতে না বলতেই তানভীর বাইক নিয়ে হাজির। আর তানভীর আসার পর বলতেছে বাইকে ওঠো, তাড়াতাড়ি বাসায় চলে যাই, যেহেতু হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তানভীরদের বাসায় যাওয়ার পথে হাতের ডান পাশে এটা হচ্ছে কৃষি গবেষণা পড়ে। এখানে বিকেলবেলা একেবারে পার্কের মতো হয়ে যায়, অনেক সুন্দর একটা প্লেস, তানভীর আমাকে বলতেছিল। আর এটা হচ্ছে মূলত শহর, মানে নেত্রকোনা শহর। সত্যি বলতে নেত্রকোনা শহরটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ক্লিন, আমার কাছে অনেক বেশি সুন্দর মনে হয়েছে। আর নেত্রকোনা আসার পর যেহেতু হচ্ছে ফ্রেন্ডের বাসায় ফার্স্ট টাইম যাচ্ছি, তাই ভাবলাম একটু ফ্রুটস নিয়ে নেই। আর ফ্রুটস নেওয়ার পর আমি আপনাদের নেত্রকোনা শহরের সবচেয়ে ভালো মিষ্টির দোকানে নিয়ে যাব। এটার নাম হচ্ছে গয়নাথ মিষ্টির ভান্ডার। এখানে আপনার যদি মিষ্টি নিতে হয় তাহলে আমার মনে হয় লাইন ধরে নিতে হবে। আমি লিটারেলি লাইন ধরে মিষ্টি নিয়েছিলাম। এই মিষ্টিটা নাকি অনেক বেশি মজা, তো আমি বিশ্বাসই করতে পারি না যে এত মজা হবে। সত্যি বলতে আমি মিষ্টি তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমি এখান থেকে প্রায় দুইটা মিষ্টি খেয়ে ফেলেছিলাম। যাই হোক, মিষ্টি নেওয়া শেষ করে একেবারে সরাসরি তানভীরের বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে অনেক বেশি রাত হয়ে যায়, যার জন্য ভিডিও করি না এবং অনেক বেশি টায়ার্ড ছিলাম। তো লম্বা একটা ঘুমের পর সকাল সকাল বের হয়ে যাচ্ছি পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে, যেখানে আজকে আমরা সারাদিন ঘুরবো। আর এটা হচ্ছে তানভীরদের গ্রামের রাস্তা, আর রাস্তার দুই পাশে অনেক সুন্দর ধান ক্ষেত, দেখলেই মন জুড়িয়ে যায়। দেখতে দেখতে চলে আসলাম বাইকের অকটেন নিতে, যেহেতু হচ্ছে আজকে সারাদিন ঘুরবো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বাইকের অকটেন ভরা শেষ করেই পাঁচগাঁও দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা হলাম। এখান থেকে দুর্গাপুর মানে পাঁচগাঁও, যেখানে আমরা পাহাড় দেখতে যাব, সেখানে মাত্র 40 কিলোমিটার তানভীরদের বাসা থেকে। ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর এই জায়গাগুলো আমার ভালো লাগার রিজনটাই হচ্ছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশে এত বেশি সুন্দর, মানে দেখলেই মন ভরে যায়। এই রাস্তা দিয়ে বাইক চালাইতে কার না ভালো লাগবে। আমার কাছে মনে হয়েছে যে দেখতে দেখতে মনে হয় 40 কিলোমিটার পথ অতিক্রম হয়ে গেছে। সো বলতে না বলতে আমাদের গন্তব্যস্থান মানে হচ্ছে পাঁচগাঁও চলে আসলাম। আর দূর থেকেই দেখা যাচ্ছে পাহাড়গুলো। কেউ যদি আমাকে প্রশ্ন করে আপনার পাহাড় ভালো লাগে নাকি সমুদ্র ভালো লাগে, তাহলে প্রথম অপশনটা আমি বলবো পাহাড়। যদি আবার জিজ্ঞেস করে আপনার তারপরে কি ভালো লাগে, আমি তারপরে আবার উত্তর দেবো পাহাড় এবং দেন উত্তর দেবো সমুদ্র। পাহাড় আমার এতটাই ভালো লাগে। অবশেষে চলে আসলাম। আর এটা হচ্ছে পার্কিং এরিয়া, এখান থেকে বাইক রেখে যেতে হয়। আর বাইক রাখতে মাত্র 20 টাকা লাগে। 20 টাকা দিয়ে টোকেন নেওয়ার পর এখানে পাশে দেখতে পারবেন অনেকগুলো দোকান আছে, যেগুলোতে ইন্ডিয়ার অনেক জিনিসপত্র পাওয়া যায় আর এগুলোর দাম মোটামুটি রিজনেবল। চাইলেই আপনারা এখান থেকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যাই হোক, চলুন সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনের দিকে কি আছে। এখন আপনারা যে বাসাগুলো দেখতে পাচ্ছেন, মানে ছোট ছোট বাসা, এগুলো হচ্ছে আদিবাসীরা থাকে, মানে হচ্ছে পাহাড় অঞ্চলের মানুষগুলা। একটা সময় আমি চিন্তা করতাম যে এরকম পাহাড়ের পাশে যদি আমি থাকতে পারতাম। আর এখানে অনেকগুলো দোকানপাট আছে পাহাড়ের একবারে পাশেই। এই দোকানপাট থেকে ওনারা বিজনেস করে, যতগুলো পর্যটক পার ডে আসে এখানে। আর এই পাহাড়গুলার পাশে যে ধান ক্ষেতগুলা, মানে দেখতে এতটাই অসম্ভব সুন্দর লাগে বলার বাহিরে। সো এটা হচ্ছে পাহাড়, এটা সবচেয়ে বড় পাহাড় এখানে। এটার ডগায় একেবারে উঁচুই, সবচেয়ে উঁচুই যে দেখা যাচ্ছে। এখানে হচ্ছে অনেকে উঠছে যারা এখানে বসবাস করে হয়তোবা। একটু সামনে আগানোর পরেই হচ্ছে একটা বট গাছ পড়ে, বিশাল বড়। এই বট গাছে অনেকে হচ্ছে বিশ্রাম নেয়, যারা ক্লান্ত হয়ে যায়। আর এই বট গাছের এখানে এত বেশি বাতাস। তাছাড়া এই বট গাছের নিচেও অনেক আদিবাসীরা আছে, বিজনেস করার জন্য হচ্ছে দোকান নিয়ে বসে আছে। আর এই দোকানে দেখতে পাচ্ছেন অনেক সাবান, শ্যাম্পু, এক্সেট্রা এক্সেট্রা অনেক প্রোডাক্টই আছে। যেমন হচ্ছে একজন এখান থেকে কিনতেছে। আর এখানে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, এখানে একজন বাবা আছে। আর এই বাবার এই যে ভক্ত, তিনি হচ্ছে বাবার কাছ থেকে পরামর্শ নিচ্ছে। পাশে হচ্ছে দুইজন হুজুরও আছে। আর বাবা এখানে মনের মধ্যে আগুন লাগার ফলে এখানে বাবা হচ্ছে আগুন ধরায় দিছে, আর উনি হচ্ছে বসে বসে চিন্তা করতেছে। আর একটা ব্যাপার বলি, এখানে হচ্ছে অনেক লেখা আছে, যারা ওয়ান কাইন্ড অফ লাইলা মজনুরা যারা আসছিল তারা হচ্ছে এখানে লিখে গেছে। আর এই হচ্ছে সেই বাবা, পাগলা বাবা। আর এটা হচ্ছে সেই বট গাছ। যাই হোক, একটু আগানোর পরে একটা সুন্দর প্লেস পড়ে সামনেই। আর এইটা এক পাশে হচ্ছে ধান ক্ষেত, আরেক পাশে হচ্ছে পাহাড়। এই পাহাড় এবং ধান ক্ষেতের মাঝখানে এত সুন্দর একটা রাস্তা, সত্যি এই জায়গাটার আমি প্রেমে পড়ে গেছি সত্যি কথা বলতে।
যাই হোক, পেছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বর্ডার এবং হচ্ছে ওখানে ইন্ডিয়ার ঘরবাড়ি দেখা যাচ্ছে। সত্যি বলতে পাহাড় অনেক বেশি সুন্দর, তবে গরমের দিন অনেক বেশি গরম লাগে পাহাড়ে। সো চলে আসলাম বাইক নিতে, এখনই রওনা হব ওখান থেকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে।